হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমি আবার চলে এলাম cute Babin and Mamma's World থেকে নতুন একটি ভিডিওর সাথে। দেখো, তোমরা প্রথমেই দেখতে পাচ্ছ আমি একটা ঠাকুর ঘরের ঠাকুরদের মানে দর্শন দিয়ে তোমাদের ভিডিওটা শুরু করেছি। তার কারণ হচ্ছে কিছুদিন আগেই চলে গিয়েছে কৌশিকী অমাবস্যা। তো কৌশিকী অমাবস্যার দিনকার আমার এক বৌদির বাড়িতে maa tara পুজো হয়। তো আমাদের সেখানে প্রতিবারই নেমন্তন্ন থাকে, তো তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। তো এবার যেহেতু আমি গিয়েছিলাম সেই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি ভিডিওটা। তো দেখো, এটা হচ্ছে বৌদিদের ঠাকুর ঘর আর ঠাকুর ঘরের maa tara. আর এ দেখো, এটা হচ্ছে একশো আট যে প্রদীপ জ্বালা হয় সেটা। আর এখানে দেখো বৌদি মাকে সব সাজিয়ে দিয়েছে, শাড়ি মানে অন্ন যে ভোগটা দেয়া হয় সেই ভোগটা, বিভিন্ন ফল প্রসাদ যে দেয়া হয় সেগুলো খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে। দেখো, যেটা তোমাদের সঙ্গে শেয়ার না করলে আমি পারলাম না, অসাধারণ লাগছে। তোমাদের কেমন লাগলো ভিডিওটা দেখে আমাকে অতি অবশ্যই কিন্তু জানিও। আর যদি video ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করে দিও, শেয়ার করো আর কমেন্ট করো কেমন লাগলো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। দেখো, ওই দিনকার যেহেতু স্পেশাল দিন সেই জন্য বৌদি প্রতিটা সিংহাসনের ঠাকুরই খুব সুন্দর করে ফুলের মালা দিয়ে ফুল দিয়ে খুব সুন্দর সাজিয়েছে। প্রতিদিনই সাজানো হয়, তবে ওই দিনটা যেহেতু একটু স্পেশাল ওই যে বললাম, তো ওই জন্য আরও একটু ঠাকুরগুলোকে সুন্দর করে সাজানো হয়েছে। আর এই দেখো মায়ের কাছে দেওয়া সব মানে পুজো দেওয়া হয়েছে এই মিষ্টিগুলো। আর এই দেখো ফল প্রসাদ খুব সুন্দর করে সাজিয়েছে। তা তোমরা ভিডিওটা একটুখানি স্কিপ না করে দেখো, আশা করি ভালো লাগবে। এই দেখো মায়েরা অন্নভোগটা দিয়েছে কত সুন্দর করে সাজিয়ে। দেখো দূর থেকে দেখাচ্ছি এবার। এটা হচ্ছে বৌদিদের ঠাকুর ঘরের মানে যত ঠাকুর আছে সব। আর এই দেখো, এটা তো তোমাদের বললামই একশো আট প্রদীপ, এটা তো জানোই তোমরা পুজো শেষ হওয়ার কিছু মুহূর্ত আগে জ্বালানো হয়। এখন মানে বৌদি আর কি সব রেডি করে রেখেছে, পাশে সব যজ্ঞ ডুমুর ফুমুর সব পাতা টাতা সব কিছু রেডি করে রেখেছে আর কি, রাত্রেবেলা ওটা জ্বালানো হবে আর হোমযজ্ঞ হবে সেই জন্য সব রাখা আছে। আর এই দেখো গুরুদেব দাদুও বসে গেছেন পুজোয়। এটা হচ্ছে বৌদিদের গুরুদেব দাদু, আমিও সেই জন্য দাদু বলেই ডাকি। তো দেখো উনি বসে গেছেন পুজোয়, অসাধারণ মানে পুজো করছিল।